বিভাগকে বিচার বিভাগকে ইয়ে প্রভাবিত করছে, বিচার বিচারিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে, সংস্কারকে বাধাগ্রস্ত করছে। তারা দিল্লির মদদে, তারা দিল্লির ইন্ধনে তারা ঢাকাকে অশান্ত করছে আর অন্তর্বর্তীকালীন সরকারকে বাধাগ্রস্ত করছে তার কার্যক্রমের জন্য। আমরা আমরা এখানে এসেছি এইসব এই সকল আমলা এবং সচিবদের অপসারণের জন্য, যারা এই বাংলাদেশকে ব্যর্থ করার মিশনে নেমেছে।
আপনাদের এই কর্মসূচি কতক্ষণ পর্যন্ত চলবে?
আমাদের এই কর্মসূচি আজকের আজকের মতো এখানে সমাপ্ত। আমরা চব্বিশ ঘন্টার একটা সময় দিয়েছি, তাদের একটা তালিকাও তাদেরকে দিয়েছি। আমরা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি তারা যদি অপসারণ না করে তাহলে আগামীকাল আমরা একটা কঠিন একটা কর্মসূচি ঘোষণা দিব।
ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমার নাম সিয়াম, আমি ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে পড়ি আইন বিভাগে।
ধন্যবাদ। হ্যাঁ,
আমরা মনে করি যে এই সচিবরা সরকারি কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু একটা আইন কানুন নিয়ম কানুন মেনে এখানে যুক্ত হয়েছেন, সরকারি চাকরিতে ওয়াকিবহাল ওয়াকিবহাল রয়েছে। তো তারা জনগণের সিদ্ধান্তের বাইরে যেতে পারে না। তারা যে কর্মবিরতি ডেকেছেন এটা আমি মনে করি সরাসরি জনগণের সাথে সাংঘর্ষিক এবং তাদের চাকরির নীতিমালার সাথেও সাংঘর্ষিক। তো আমি মনে করি যে তারা যে যৌক্তিক দাবিগুলো রয়েছে তাদের দাবিগুলোর সাথে আমরা সমর্থন করি, কিন্তু তারা যে একটা দাবিকে কেন্দ্র করে যে সচিবালয় অস্থিতিশীলতা করে দিবে, একটা রাষ্ট্রের ষড়যন্ত্র করে রাষ্ট্রের মূল কাঠামোকে নষ্ট করে দিবে, ওটার বিপক্ষে আমরা ওটার বিপক্ষে এখানে আজকে দাঁড়িয়েছি। তারা যদি এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, আমরা বিপ্লবী ছাত্র জনতা বলেন এবং ছাত্র সমাজকে বলেন, ছাত্র জনতা বলেন, তারা কিন্তু তাদেরকে প্রতিহত করবে এবং আমরা রাজপথে রয়েছি এবং এখনো ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা আবার রাজপথে নামব।
আর যারা ফ্যাসিবাদের দূষণ হিসেবে সচিবালয়ে আছে তাদের কোনো লিস্ট বা কোনো কিছু আপনার কাছে?
আচ্ছা, একটা লিস্ট আমাদের কাছে আছে, সেটা প্রায় আশি জনের উপরে, তবে সেটা আরো কিছু চলমান তালিকা কার্যক্রম রয়েছে চলমান, ওটা সেটা ওই লিস্টটা আসলে আমরা পরবর্তী
নতুন যে অধ্যাদেশ, সচিবালয়ের কর্মচারীরা ঘুষ গ্রহণ করলে, কাজে দেরি করে আসলে বা আশেপাশে তাদেরকে ছাড় ডাকা যাবে না, জনগণের গোলাম, এই যেই নতুন অধ্যাদেশ, সেই অধ্যাদেশের বিরুদ্ধে তাদের কেন আন্দোলন হঠাৎ করে এত কঠোর?
দেখেন, এটা তো এই প্রজ্ঞাপনটা আমি যতটুকু জানি এটা অনেক আগে জারি হয়েছে যে জনগণকে জনগণ আইসা তাদেরকে ছাড় ডাকতে পারবে না, এটা তো একটা ভালো। জনগণকে আমরা কেন ছাড় ডাক, মানে তারা তো জনগণের সেবক, তার মানে জনগণ তাদেরকে ছাড় ডাকবে কেন, তারা ডাকবে জনগণকে ছাড়। তো এটা তো একটা ভালো, এটা জনগণের জন্য এই সরকার যেটা মানে এখানে যে বেশিরভাগ মেজরিটি যে মানে রায়টা দেওয়া হয়েছে, এটা আমি মনে করি জনগণের পক্ষে, এটা তাদের বিপক্ষে এমন কিছু না। আপনি যদি একটা অবৈধ কার্যক্রম করেন সেক্ষেত্রে তো আপনার পানিশমেন্ট হতে পারে, আপনি সাসপেন্ড হতে পারে, সেটা তো স্বাভাবিক। আর আপনি অবৈধ কার্যক্রম না থাকলে আপনার আপনার পদোন্নতি হতে পারে, এটাও তো স্বাভাবিক। তাহলে আপনি ভালোটা কেন দেখছেন, আপনি শুধু খারাপটাই দেখছেন, তা আপনি অনৈতিক কাজ কেন করবেন? আমি মনে করি যে একটা কঠোর সিস্টেম প্রয়োগ না করলে এদেশের দুর্নীতিবাজরা ঠিক হবে না, এদেশের ফ্যাসিবাদ সিস্টেমটা আপনার পুনর্বহাল হবে না।
পরবর্তী কার্যক্রম কি করবে?
পরবর্তী কার্যক্রম যদি এরা আজকের মধ্যে এটা সংশোধন না হয় এবং যদি রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র করে, আমরা তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে, আমরা পরবর্তী আগামীকাল থেকে কঠোর কর্মসূচি যাব। ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে।
নিয়ে নাও।
রাষ্ট্রের দিকে আছে, আমরা তার বিরোধিতা করছি এবং তাদেরকে আমরা মানে কঠিন আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং তাদেরকে জনসম্মুখে এসে ক্ষমার দাবি জানাচ্ছি। এবং সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমাবেশ করছি। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি তা বাস্তবায়ন না হয় এবং আমাদের দাবি যদি বাস্তবায়ন না করে তাহলে আমরা কঠিন কর্মসূচিতে যাব।
আমাদের দাবি দেওয়া
এই যে আহ, সচিবালয়ের এক মতো একটা জায়গা, গুরুত্বপূর্ণ জায়গাতে আসলে এই নয় মাস ধরেই তো সচিবরা আছে পাঁচই আগস্টের পর, কিন্তু আসলে তাদের সরাতে আসলে সরকার কোনোভাবেই কি আসলে ব্যর্থ কিনা?
গণ অভ্যুত্থানের পরবর্তী মাথায় হয়ে গেছে, তার একটা
না, আমি আসলে বলবো যে দেখেন, একটা সচিবালয়ের আপনার একজন ব্যক্তি, তার পিছনে তো আরো হাজার হাজার কর্মী তো তারা কাজ করছে। এখন শুধু তার যে একাই দায় ব্যর্থতা সেটা না, আসলে কাজ করতে হলে আসলে একটা সচিবালয় অবশ্যই তাদের ব্যর্থতার জায়গা বলবো, কারণ ফ্যাসিজমকে রেখে যাওয়া যে ব্যক্তিগুলো আছে তাদেরকে অপসারণ করে না, এটা তাদের সব থেকে বড় ব্যর্থতা। আপনি রাষ্ট্র কখনোই সংস্কার করতে পারবে না আপনার পিছনে যদি দালাল থাকে, আপনার পিছনে যদি রাষ্ট্র বিরোধিতা শক্তি কাজ করে তাদেরকে যদি অপসারণ না করেন, আপনি যতই মানে পাওয়ারফুল হন আর আপনি যেভাবে কাজ করেন আপনি সেটা বাস্তবায়ন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, সরকার কিছুটা জায়গায় সেই জায়গাটায় তারা ব্যর্থ এবং আমি চাই সেই ব্যর্থতার জায়গাটা তারা আহ আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে, আহ উপদেষ্টা যারা আছে তাদের প্রতি আমাদের আস্থা আছে এবং আশা করি আমরা আমাদের দাবির সাথে তারা সংহতি জানাবে এবং কাজ করবে।
এই যে আমরা বেশ কয়েকদিন থেকে যেটা দেখলাম যে আসলে প্রধান উপদেষ্টা পদত্যাগের একটা বিষয় নিয়ে আসলে, সেই জায়গায় সে বলছে সে পদত্যাগ করবে, সে পারছে না, আসলে নানান রাজনৈতিক দলের চাপে আসলে নানান এই মিছিল মিটিং বা এই আন্দোলনের ক্ষেত্রে ঢাকা শহরে, সেই জায়গা থেকে এই যে ফেসিজমের যারা দোসর যারা আছে এদেরকে রেখে যদি উনি পদত্যাগ করেন, সেই ক্ষেত্রে বাংলাদেশে কোনো ঝুঁকি আসলে পড়বে কিনা আসলে?
আচ্ছা, সর্বপ্রথমে বলতে চাই আমাদের যে প্রধান উপদেষ্টা আছে সে কিন্তু কোনো কিছু ক্ষমতা অর্থায়ন বা লুটপাট বা আপনার ওই ফ্যাসিজম বা অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের মধ্যে প্রোপাগান্ডা বা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসেনি। তিনি আসছে বাংলাদেশকে একটা সুসমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যায় এবং তার বাঙালির যে ষোলো কোটি বা বিশ কোটি যে জনগণ আছে তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের জন্য আসছে এবং সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে
সবাই মোটামুটি সেই যে আওয়ামী লীগের দোসর, তো তাদের দোষর অনুযায়ী তারা হচ্ছে হয়তো তার দোসরকে এবং বিশ্বের সামনে যেন একটা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় সেটারই একটা কার্যকলাপ চলছে এই সচিবালয়ে। এখানে আপনারা ইতিমধ্যে এর আগেও দেখেছেন আমাদের আসিফ ভাই আহ ক্রীড়া উপদেষ্টা, তার হচ্ছে মন্ত্রণালয়ে যখন আগুন লাগে তখন এই নিয়ে আহ বহির্বিশ্বে এটা নিয়ে অনেক কথা হয় এবং এটা হচ্ছে আহ, বহির্বিশ্বে আমাদের হচ্ছে ভাবমূর্তি নষ্ট করার জন্য অন্য কোনো কথা না। এবং এটা নিয়ে আমরা তাদেরকে আহ, একমত সবাই এবং আমাদের যে ছাত্র জনতা আছে সবাই আমরা তাদেরকে কঠিনভাবে বলতে চাই, আজকের মধ্যে যদি তারা তাদের যে কর্মসূচি উইথড্র না করে তাহলে আমরা পরবর্তী কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব এবং আওয়ামী লীগের শেখ হাসিনাকে যেভাবে আমরা হচ্ছে দেশ ত্যাগ করতে বাধ্য করেছি এবং ক্ষমতাচ্যুত করতে পেরেছি এবং তাদেরকে ক্ষমতাচ্যুত করতে আমাদের একদিনও টাইম লাগবে না এবং সেটা হচ্ছে এক মুহূর্তেরও প্রয়োজন নেই।
বলে আমরা।
আর তাদের এই ষড়যন্ত্রগুলো করতে পারলে কি কি ধরনের সমস্যা পড়তে হবে দেশকে?
আচ্ছা, তাদের এই কর্মসূচি যদি বাস্তবায়ন হয় তাহলে আমি বলবো যে সচিবালয় এমন একটি জায়গা যেখানে আহ, তাদের যে নতুন অধ্যাদেশ আসছে যে তাদেরকে ছাড় ডাকা যাবে না। আমরা মনে করি তারা হচ্ছে আহ, আমাদের যে জনগণ রয়েছে তাদের সেবক, সেবক হিসেবে যদি চিন্তা করে তাহলে তারা আমাদের হবে বন্ধু অবশ্যই। ছাড় ডাকা বা তারা ভুল করলে তাদেরকে শাস্তি দেওয়া যাবে না এটা নয়। তারা যদি কোনো ভালো কাজ করে তাদেরকে অবশ্যই প্রমোশন দেওয়া হবে, কিন্তু তারা যদি ভুল করে তাহলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং এটা হবে জনগণের জন্যই। যদি তাদেরকে কোনো শাস্তির আওতায় নিয়ে আসা না যায় তাহলে তারা ভুল করতেই থাকবে, তাহলে তাদেরকে শাস্তি কে দেবে? তো এই অধ্যাদেশের যদি বলে আমরা সাধারণত জনগণের সাথে ছাত্র জনতা তারা হচ্ছে এই অধ্যাদেশের পক্ষে এবং তারা চেষ্টা করছে যে আহ, তাদের আহ, দোষর যারা আছে তারা যেন লাভবান হয়, তারা সেই চিন্তাই আন্দোলনকে ডাক দিয়েছে বলে আমরা মনে করছি।
এটা কি মূলত ফেসিবাদকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার কোনো পায়তারা বলে আপনি মনে করেন কিনা?
আচ্ছা, আহ ফ্যাসিবাদের যে দোসর আছে তারা সবসময় হচ্ছে সুযোগ সন্ধানী ছিল এবং আহ, আওয়ামী লীগ চলে গেলে আমরা জানি তাদের দোষর রয়েছে, তাদের দোসরের জন্যই তারা হচ্ছে এই কর্মসূচি ডাকছে।
এটা কি মূলত ফেসিবাদ প্রতিষ্ঠা করার কোনো কোনো পায়তারা হবে কিনা?
ফ্যাসিবাদের পুনঃপ্রতিষ্ঠার যদি কথা বলা যায় তাহলে হচ্ছে ফ্যাসিবাদ বাংলাদেশের যে পুনঃপ্রতিষ্ঠা যেই করতে আসবে তাকেই বাংলাদেশ থেকে প্রতিহত করা হবে। তাই তারাও যদি এই বাংলাদেশ ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায় তাহলে তাদেরকে বাংলাদেশে একদিনও রাখা হবে না এবং এই দেশ থেকে তাদেরকেও প্রতিহত করা হবে এবং তাদের স্থান হবে বাংলাদেশে একমাত্র জায়গা, সেটা হবে জেলখানা, এবং তারা থাকবে জেলখানা ফাঁসির দরের জন্য তারা হচ্ছে ভবিষ্যতে প্রস্তুত থাকার জন্য আহ্বান করা হয়।
কলেজ যে আপনার নাম একটু পরিচয় দিতেন।
আচ্ছা, আমার নাম সাদমান সাদাব, প্রশাসন নিযুক্ত ছাত্র আন্দোলন।
এখানে তো আমি
তারা সাধারণ জনগণকে কিভাবে তারা সেবা দিচ্ছে? তারা কোনো সেবা দিচ্ছে না। আমাদের আমাদের যে মূলত যে আইনটা করা হয়েছে সে আইনটা হলো সরকারি কর্মচারী যদি এমন কোনো কার্যকলাপ লিপ্ত হন, আনুগত্য শামিল হন, অন্যান্যদের কাজ করতে বাধা বা দায়িত্ব পালনের সৃষ্টি করে, নিজ ইচ্ছায় কর্মক্ষেত্রে অনুপস্থিত হয় এবং অনুপস্থিত থাকতে কাউকে উস্কানি দেয়, তাহলে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
মিছিল কি আপনারা করছিলেন?
শাস্তিগুলো কি? দোষী কর্মচারীদেরকে নিম্ন পদ ও নিম্ন বেতনে নামিয়ে নিয়ে আসতে হবে। দ্বিতীয় নম্বর হলো চাকরি হতে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এখন আপনি যদি দোষ নাই করেন তাহলে আপনাকে তো চাকরি থেকে অপসারণ করবে কেন? এখন আপনি যদি দোষ করেন আবার বলেন যে আমাকে চাকরি থেকে অপসারণ করবো, এটা হলো তো আপনার হলো মানে বিচার মানে তাল গাছ আমার।
এটা কোন ধরনের কথা? এখন এই যে তারা সারা বাংলাদেশে যে কর্মচারী যারা ডাক দিয়েছে, এটা মূলত তারা ডাক দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীলতার সৃষ্টি করার জন্য। আর আমরা সাধারণ ছাত্র জনতা যতদিন আমাদের রক্তে শরীরে বিন্দু মাত্র রক্ত আছে ততদিন আমরা দেশকে অস্থিতিশীলতা করতে দিব না ইনশাল্লাহ।
পাশাপাশি এই বিক্ষোভকারীরা কি শেখ হাসিনার যে স্বৈরাচার ফেসিবাদ সেটাকে আবার কায়েম করার চেষ্টা করছে কিনা?